আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু নিয়ে কথা বলবো। ওকে, তো আমরা কিন্তু আগে কিন্তু অলরেডি এক পয়েন্ট দুই পর্যন্ত আমরা সবগুলো ম্যাথ সলভ করেছি। তো আমরা এখানে গুণনীয়ক বিষয়ে একটু কথা বলি। গুণনীয়ক বলতে আমরা কথা বলি একটু, জাস্ট একটু আমি হালকা আলোচনা করি গুণনীয়ক। ওকে, গুণনীয়ক, তো এই গুণনীয়ক বলতে আমরা কি বুঝবো, জাস্ট আমরা একটু জাস্ট হালকা আলোচনা করি, একটু ভালো করে বুঝবেন যে গুণনীয়ক হচ্ছে আমাদের এখানে কোন কোন সংখ্যা দ্বারা উক্ত সংখ্যাকে ভাগ করা যাবে। যেমন আমি এখানে যে বলি যে আপনার বিশ দিলাম, এখানে বিশ, এই বিশের গুণনীয়কগুলো কি হবে এখানে, এর গুণনীয়ক, এর গুণনীয়ক। তো দেখুন তো এক দ্বারা তো বিশকে ভাগ করা যাবে না, বিশকে বিশ, তাই না? আবার এখানে আপনি যে দুই দিয়ে দশ দুগুণে বিশ করতে পারবেন। ওকে, আপনার তারপর হচ্ছে তিন দিয়ে যাবে না, কিন্তু চার দিয়ে যাবে, চার পাঁচে কুড়ি, চার দিয়ে যাবে, আর পাঁচ দিয়েও যাবে, পাঁচ দিয়ে গেলেও চার পাঁচে কুড়ি হবে এখানে। ছয় দিয়ে কি যাবে না, সাত দিয়ে যাবে না, আট দিয়ে যাবে, নয় দিয়ে, দশ দিয়ে যাবে, দশ দুগুণে বিশ। এরপর কিন্তু আমাদের এখানে বিশ দিয়ে যাচ্ছে। তার মানে বিশের গুণনীয়ক হচ্ছে কি আমাদের এক দ্বারা ভাগ করা যাবে, দুই দ্বারা যাবে, অর্থাৎ যেগুলো দ্বারা ভাগ করলে ভাগফলটা মানে ভাগশেষটা নিঃশেষে বিভাজ্য হবে, মানে ভাগশেষটা শূন্য হবে এখানে। এগুলো হচ্ছে আমাদের এখানে গুণনীয়ক। তার মানে বিশের গুণনীয়ক তো বুঝছেন মনে হয়, মানে গুণনীয়ক কথাটার অর্থ তো মনে হয় বুঝছেন। এই গুণনীয়ক থেকে আমরা কি পাই এখানে বলতো, গসাগু পেয়ে যাই এখানে। তো এখন দেখুন বারো এর গুণনীয়ক বের করতে বলছে, বারো এর গুণনীয়ক। তো বারোর ক্ষেত্রে আমরা এখানে এক দ্বারা বারোকে ভাগ করতে পারবো, ছয় দুগুণে বারো, তিন চারে বারো, তিন চারে বারো, ছয় দুগুণে বারো, আর কি বারোকে বারো। আবার তিরিশের যে আপনি গুণনীয়কগুলো বের করেন, এটা বের করার একটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে আপনার এখানে ওই বললাম না আপনাকে এখানে যে জাস্ট ভাগ করে করে দেখতে হবে। তিরিশের জন্য আপনি যে বের করেন তিরিশকে তিরিশ, পনেরো দুগুণে তিরিশ, মানে ব্যাপারটা দেখুন এখানে এই একটু খেয়াল করেন, এই যে বারোকে বারো, ছয় দুগুণে বারো, তিন চারে বারো, মানে এখানে এটা এরকম আর কি, বারোকে বারো হচ্ছে এখানে, তাহলে দুই দিয়ে যাচ্ছে, হ্যাঁ ছয় দুগুণে বারো, এই ছয় দুগুণে বারো। তারপর এখানে দেখুন আমাদের তিন দিয়ে যাচ্ছে না, তিন চারে বারো, মানে আমাদের এখানে ছোটো থেকে বড় লিখলেই কিন্তু হয়ে যাচ্ছে। আবার এখানে পনেরো তিরিশের জন্য দেখুন এক গুণন তিরিশ, এটা একটা আমাদের গেল, এটা আরেকটা, তাহলে দুই গুণন কত এখানে পনেরো হলেও আমাদের কিন্তু তিরিশ হবে এখানে। হ্যাঁ, তিন পাঁচে পনেরো, তিন দশে তিরিশ, এখানে তিন দশে তিরিশ, আবার এখানে পাঁচ ছয় তিরিশ লেখা যাবে, পাঁচ আর ছয় গুণ করলে তাই তিরিশ হবে এখানে। ওকে, এই মানগুলো কিন্তু পেয়ে যাচ্ছি, এই এক তিরিশ, তারপর এখানে কি দুই পনেরো, তিন দশ আর পাঁচ ছয় এখানে। ওকে, তো এগুলোর মধ্যে একটু খেয়াল করুন তো আমাদের সাধারণ মান কোনগুলো, মানে কমন মান কোনগুলো, যেগুলো দুটার মধ্যে আছে, এই পনেরোর মধ্যে আছে, মানে বারোর মধ্যে আছে এবং তিরিশের মধ্যে আছে, এমন কোন মানগুলো আছে বলুন তো এখানে। দেখুন এখানে আমাদের এক আছে, এখানেও এক আছে, আবার এখানে দুই আছে, দেখুন এখানেও দুই আছে, এখানে তিন আছে, দেখুন এখানেও তিন আছে, তাই না? আবার কিন্তু এখানে ছয় আছে, এখানেও ছয় আছে, আর কিন্তু কোনো মান কমন নেই। তার মানে বারো এবং তিরিশের সাধারণ গুণনীয়ক হচ্ছে কি এক দুই তিন ছয়, এখানে এই মানগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক এখানে। তো এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় মান কোনটা এখানে বলতে, এখানে ছয় না, তো ছয় হচ্ছে আমাদের গসাগু। তাহলে আপনি বারো এবং তিরিশের গসাগু করে দেখবেন যে ছয় পাবেন। একটু ক্যালকুলেশন করেন এখানে নর্মাল নিয়মে, বারো এবং তিরিশ যদি নেন এখানে দেখবেন যে আপনার প্রথমে এটাকে দুই দিয়ে ভাগ করা যাবে, ছয় দুগুণে বারো, পনেরো দুগুণে কত তিরিশ হবে এখানে। আবার দুই দিয়ে ভাগ, দুই দিয়ে কি যাবে না, এবার যাবে তিন দিয়ে যাবে এখানে, তিন দিয়ে উভয়কে যাবে, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো। এবার কিন্তু আমার আর কোনো কমন মান যাচ্ছে না, এক দিয়ে বা এটা দরকার নেই এখানে। তাহলে আমাদের এখানে সাধারণ গুণনীয়ক হচ্ছে আমাদের কি জাস্ট এই তিন এবং দুই এখানে, তাহলে দুই এবং তিনের গুণফলটা হচ্ছে গসাগু ছয় না। আপনি চাইলে এভাবে বের করতে পারেন বা আপনি এখানে চাইলে এই নিয়মটা ইউজ করেও বের করতে পারেন। তো এখানে প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে আমরা কি বলবো এখানে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা এখানে গসাগু বলবো এখানে। তো গসাগু বলতে আমরা কি বুঝবো এখানে, সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় যে মানটা হবে এখানে, বড় গুণনীয়কটা যেটা হবে সেটা হচ্ছে আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এখানে হবে। ক্লিয়ার? যেমন বারোর ক্ষেত্রে আমাদের এখানে যে খেয়াল করেন এখানে মৌলিক গুণনীয়ক যে বের করেন, তাহলে আপনি এখানে এভাবে করতে পারেন, এখানে এই বারো এটাকে এভাবে ভাগ করবেন, মৌলিক গুণনীয়ক এটা আরেকটা নিয়ম, এখানে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে ছয় দুগুণে বারো হবে এখানে, তারপরে আবার এটাকে দুই দিয়ে ভাগ করলে তিন হবে এখানে, তার মানে মৌলিক গুণনীয়ক হচ্ছে মৌলিক সংখ্যা দুই দুই তিন, এই দুই দুই তিন পাবেন। আবার তিরিশের জন্য আপনি যদি দেখেন এখানে প্রথমে আপনি দুই দিয়ে ভাগ করতে পারবেন, পনেরো পাবেন এখানে, এরপর তিন দিয়ে ভাগ করলে কি পাঁচ হবে, তার মানে দুই তিন পাঁচ, এই দুই তিন পাঁচ, ওকে, এই যে দুই তিন পাঁচ এখানে। তো এই দুই তিন পাঁচ এবং দুই তিন দুই তিন তিন দুই দুই তিন এখানে, এর মধ্যে দেখুন আমাদের সাধারণ কোনগুলো এখানে, সাধারণ মানে কমন কোনগুলো এখানে, কমনগুলো গুণ করলে এখানে হবে, যেমন আমাদের এখানে এই দুই দুই এখানে কমন, আবার তিন তিন এর মধ্যে কমন, তাহলে দুই আর তিনের গুণফল হচ্ছে আমাদের কি গসাগু হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, ক্লিয়ার? এ আর কি বিষয় এখানে, তার মানে প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু হচ্ছে এদের সাধারণ মৌলিক গুণনীয়কের গুণফল, মৌলিক গুণনীয়কের গুণফলগুলো আমরা কি হবে এখানে গসাগু পাবো। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। উদাহরণ এক বলছে মৌলিক গুণনীয়ক এবং মৌলিক গুণনীয়কের সাহায্যে দুটো পদ্ধতিতে করতে বলছে, মৌলিক গুণনীয়ক এবং কি গুণনীয়কের সাহায্যে আঠাশ, আটচল্লিশ, বাহাত্তরের গসাগু নির্ণয় করতে বলছে। প্রথমে আমরা করবো কি এখানে সমাধান দেখি। আঠাশের জন্য আমাদের গুণনীয়কগুলো বের করবো। আঠাশের জন্য কত হবে এখানে, এই ওয়ান ইন্টু আঠাশ, টু ইন্টু চোদ্দো, হ্যাঁ টু ইন্টু চোদ্দো, তারপরে আর কিন্তু যাচ্ছে না, তিন দিয়ে যাচ্ছে না, হ্যাঁ আঠাশ হচ্ছে চার সাথে আঠাশ, চার সাথে আঠাশ এখানে আর কিন্তু কোনো মানে যাচ্ছে না। তাহলে লিখবেন যে এক দুই চার সাত চোদ্দো আঠাশ, এই যে এক দুই চার সাত চোদ্দো আঠাশ, ওকে। আটচল্লিশ যদি আপনি খেয়াল করেন এখানে আটচল্লিশ, ওয়ান ইন্টু আটচল্লিশ হবে এখানে, ওকে। তারপর হচ্ছে আপনার টু ইন্টু কত চব্বিশ হবে এখানে, তিন ষোলো আটচল্লিশ না, তিন গুণ ষোলো হবে এখানে, তিন ষোলো আটচল্লিশ, চার দিয়ে যাবে চার বারো আটচল্লিশ, চার বারো আটচল্লিশ। এভাবে কিন্তু আমাদের নামতাগুলো ভালো করে জানতে হবে। তারপরে এখানে কি চার বারো আটচল্লিশ গেল, চার বারো গেল না এখানে আট, তারপরে ছয় নং, আচ্ছা চার বারো গেল না এখানে, চব্বিশকে সরি এখানে আটচল্লিশকে আটচল্লিশ দিলাম এখানে, তারপর এখানে কি চব্বিশ দুগুণে, তারপর এখানে তিন ষোলো চার বারো আর ছয় আসতে আটচল্লিশ, মানে ছয় এবং আট এখানে। তাহলে আমাদের এই মানগুলো এক দুই তিন, এই দেখুন এক দুই তিন চার ছয় আট বারো, এভাবে মানগুলো যাবে। এরপরে আমাদের একটু খেয়াল করি পরেরটা, এখানে বাহাত্তর যে মানটা আছে দেখুন বাহাত্তর, এক গুণন বাহাত্তর, ছত্রিশ গুণে বাহাত্তর, দুই গুণন ছত্রিশ হবে এখানে, আবার তিন গুণন কত চব্বিশ, তিন চব্বিশ কত এখানে বাহাত্তর, আবার চার আঠারো কত হবে এখানে, চার আঠারো কত হবে এখানে বাহাত্তর হবে। ওকে, তারপর এখানে ছয় বারো কত বাহাত্তর, ছয় গুণন বারো এখানে এটা বাহাত্তর হবে এখানে, আট নং বাহাত্তর, এই আট গুণন নয় করলে বাহাত্তর হবে। তাহলে এই মানগুলো হবে এক দুই তিন চার ছয় আট নয় বারো আঠারো, হ্যাঁ চব্বিশ ছত্রিশ বাহাত্তর, এই মানগুলো পাবো। এখন সাধারণ মানগুলো আমরা যে খুঁজি, এখানে একটু গোল দাগ দেবো এখানে, দেখুন এখানে আমাদের এক এখানে আছে কমন, এখানে কমন, এখানে কমন, আবার দেখুন এখানে দুই এখানে কমন, এখানে কমন, এখানে কমন, তিন কি আমাদের দুটাতে আছে না, এখানে চার আছে, এখানে চার কমন, চার কমন, চার কমন, দেখুন আ সাত এখানে কি আছে না, ছয় নেই, আট আছে নেই, বারো নেই, মানে কিছু নেই আর কিন্তু এরপরে কোনো কমন নেই। তার মানে এগুলোর মধ্যে সবচেয়ে বড় কিন্তু চার এখানে, ক্লিয়ার? তাহলে আঠাশ, আটচল্লিশ এবং বাহাত্তর এর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ কত এখানে চার, তার মানে চার হচ্ছে আমাদের কি এখানে গসাগু হবে, ক্লিয়ার? আপনি যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে করেন তাহলে যেটা হবে আঠাশ, আঠাশটাকে লিখবেন এভাবে, লিখবেন চোদ্দ দুগুণে আঠাশ লিখবেন এখানে, ওকে, আবার সাত দুগুণে চোদ্দ, তার মানে দুই দুই সাত হবে। আটচল্লিশ লেখেন এখানে আটচল্লিশ, প্রথমে দুই দিয়ে করলে কত বারো দু চব্বিশ দুগুণে আটচল্লিশ হবে এখানে, চব্বিশ দুই গুণে বারো দুগুণে আটচল্লিশ হবে এখানে, ওকে, দুই করলে ছয় দুগুণে বারো হবে এখানে, দুই করলে তিন হবে এখানে, তার মানে দুই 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 তিন পাবো। বাহাত্তরের জন্য দেখেন এখানে বাহাত্তর, দুই দুই করলে কত ছত্রিশ হবে এখানে, দুই দুই করলে আঠারো দুগুণে ছত্রিশ, দুই দুই করলে নয় দুগুণে আঠারো, আর করলে তিন তিরিকে নয় এখানে, ওকে। তো দুই দুই দুই, এই দুই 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 তিন তিন এখানে এই মানগুলো। এখন এর মধ্যে দেখুন কমন মান কোনগুলো কমন, আমাদের দেখুন আমাদের এই দুই এখানে কমন যাচ্ছে এখানে, আবার এই আর আরেকটা আমাদের দুই কিন্তু কমন যাচ্ছে এখানে, আর কিন্তু কোনো মান কমন যাচ্ছে কি না, এখানে সাত আছে এখানে সাত নেই, দুই এখানে আছে কিন্তু সব জাতে নেই, মানে যেটা সব জাত থাকবে এটাই নিতে হবে। তার মানে আমাদের এর মধ্যে সাধারণ গুণ হচ্ছে দুই আর দুই, তার মানে গুণ করলে কিন্তু হয়ে যাচ্ছে দুই আর দুই এর গুণফল চার হবে, তো চার হচ্ছে আপনার অ্যান্সার। ভাগ প্রক্রিয়া যদি আপনি গসাগু বের করতে চান, এটা একটা খুবই ইজি একটা ওয়ে, সেটা হচ্ছে আপনি এখানে তিরিশ প্রথমে দিবেন, এটাকে আপনি বারো দিয়ে মনে করুন ভাগ করছেন, বারো এবং তিরিশ করতে বলছে, তো প্রথমে বারো কয়বার যাচ্ছে, বারো দুগুণে চব্বিশ হচ্ছে এখানে, দুই হাজার চার চব্বিশ দিলেন এখানে, ভাগশেষ আট বের হবে না, আট হওয়ার পর আমাদের করতে হবে কি এই বারোর যে মানটা আছে না, এই মানটা আমাদের এখানে বসবে, এবার এই বারোর মানটা এখানে আসবে, ওকে। এবার ওটাকে আট দ্বারা ভাগ করতে হবে, তো আট আটককে আট হবে, বিয়োগ করলে কত হবে এখানে আপনার, বিয়োগ করলে আপনার হচ্ছে এখানে চার হবে এখানে, ওকে। এটা কি আমি ভুল লিখছি নাকি? এটা তো ভুল লিখছি আমি এখানে, এখানে ছয় হবে এখানে, এটা বিয়োগ করলে ছয় হবে এখানে, ছয় দুগুণে বারো হবে এখানে, এটা এটা মানে যেহেতু বিয়োগ করতে ভুল করছেন তার মানে এটা আমাদের ভুল, ছয় দুগুণে বারো এখানে, এটা আমাদের বিয়োগফল শূন্য হবে এখানে, ওকে। তাহলে আমাদের ভাগ শেষ, এই এই যাতে একটু খেয়াল করুন তো আমাদের এখানে এখানে মানে ভাজ্য কত বললাম, ভাজক কত বললাম ছয় না এখানে, তাহলে ছয় হচ্ছে আমাদের কি বলতে এখানে আমাদের গসাগু হবে এখানে, I think বুঝতে পারছেন। বা আপনি এখানে বারো এবং তিরিশের জন্য যে করে দেখেন মানটা দুই দিয়ে করেন, ছয় দুগুণে বারো, পনেরো দুগুণে তিরিশ এখানে, ওকে। এবার তিন দিয়ে করেন তাহলে তিন দুগুণে ছয় আর তিন পাঁচ পনেরো, তার মানে এবার কিন্তু আর কমন মান নেই, তার মানে তিন আর দুইয়ের গুণফল হচ্ছে ছয়, ওকে।
এরপর আমাদের এখানে দেখুন এই যে এই মানটা দেওয়া আছে আঠাশ, আটচল্লিশ এবং কি আমাদের বাহাত্তরের গসাগু, ভাগ প্রক্রিয়া করবো। প্রথমে আমি এখানে আঠাশ কি আঠাশ দ্বারা আটচল্লিশকে এখানে ভাগ করলাম, তো আঠাশকে আঠাশ কিন্তু হবে, কারণ আটচল্লিশ আবার দুইবার যাবে না এখানে আঠাশ, তাহলে এখানে বিয়োগ করলে কি বিশ হবে এখানে। এবার এই আঠাশটা আমাদের এখানে নেমে আসবে, আঠাশ নামবে, তাহলে আঠাশকে এবার বিশকে বিশ, ওকে, এবার কি হবে আট নেমে আসবে এখানে, আর এখানে বিশটা কিন্তু আমাদের চলে যাবে এখানে, তাহলে আট দুগুণে ষোলো হবে এখানে, চার হবে এখানে, আর এই আটটা এবার যাবে এখানে আট, তো দুই দুগুণে চার দুগুণে আট এখানে। তো এখানে দেখুন আমাদের চার কত পাচ্ছে এখানে, এই মানটা পাচ্ছি চার পাচ্ছে এখানে, মানে এখানে ভাজক পাচ্ছে চার, চার দ্বারা আমাদের এখানে এবার বাহাত্তরকে ভাগ করতে হবে, কারণ আমাদের এবার এদের মধ্যে ভাজক কত বললাম এখানে চার পেলাম না এখানে, চার মানে আমাদের এই দুটোর গসাগু হচ্ছে চার, বুঝছেন ব্যাপারটা, এই দুটোর গসাগু হচ্ছে চার পেলাম, মানে চারের এবং এর গসাগু করতে হবে, তো চার দ্বারা ভাগ করবো এখানে বাহাত্তরকে, কত হবে এখানে চার, চারকে চার আমি যে করি এখানে যে এর জন্য, তাহলে তিন বিয়োগ করলে হবে এখানে দুই থাকবে বত্রিশ, আর এর চার থেকে বত্রিশ হবে এখানে, তো বত্রিশকে ভাগ করেন তো এখানে, নর্মালি ভাগ করেন তাহলে হবে, নর্মালি ভাগ করলে কত হবে এখানে চার আসতে বত্রিশ। তার মানে দেখুন <clears throat> এবার কিন্তু আমাদের চার দ্বারা কিন্তু ওটাকে ভাগ করা যাচ্ছে, মানে দুটো সংখ্যার মধ্যে যদি একটা সংখ্যা আরেকটা সংখ্যাকে দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে মানে কি যেটা সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে ওই সংখ্যাটা হচ্ছে গসাগু, তার চার দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, তাহলে চার হচ্ছে আমাদের গসাগু। ওকে, তাহলে কাজ দেওয়া আছে এখানে, দেখুন এর কাজ একটা বলা আছে এখানে, বলছে এখানে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং হচ্ছে আমাদের কি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে বলছে। তো আপনি চার অঙ্কের ক্ষুদ্রতম এবং তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটা লিখবেন এখানে, এবং প্রত্যেকের একক ঘর কি আছে আট হবে এখানে। সংখ্যা দুটির গসাগু মৌলিক গুণনীয়ক এবং ভাগ প্রক্রিয়ার মাধ্যমে নির্ণয় করতে বলছে। কি কি ভাবে এখানে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কিছু মৌলিক গুণনীয়কের মাধ্যমে। তো আমরা প্রথমত মৌলিক গুণনীয়কটা করি, তারপরে লিখি, লিখবেন যে কাজ চার অঙ্কের, হ্যাঁ চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত এখানে ওয়ান জিরো জিরো এইট হবে এখানে, কারণ যেহেতু আমাদের লাস্টের মানটা আট হওয়ার কথা বলছে। ওকে, এবং তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত এখানে আমাদের এখানে এই মানটা হচ্ছে পাবেন কত, ক্যালকুলেশন করে দেখবো যে যেহেতু আমাদের লাস্টের মানটা নয়ের কথা বলছে, তার মানে আমাদের কি না হয় নয় নয় আট হবে এখানে। ক্লিয়ার? তো আমরা প্রথমত মৌলিক গুণনীয়কের মাধ্যমে এখানে এর গসাগু বের করবো, তারপরে আমাদের কি করবো এখানে নর্মালি যেটা করবো আর কি, লিখবেন যে মৌলিক গুণনীয়কের সাহায্যে, মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো এখানে আমাদের প্রথমত এক হাজার আট এখানে যেটা পাবো, এটাকে আমরা করবো কি দুই দিয়ে ভাগ করবো এখানে। ওকে, তো এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে কত পাবো এখানে? পাঁচশো চার পাবো এখানে। তো পাঁচশো চারকে আমি যে আবার দুই দিয়ে ভাগ করে দিই এখানে, তাহলে কত পাবো এখানে? দুইশো বাহান্ন পাবো। এই দুইশো বাহান্নকে আমি যে আবার দুই দিয়ে ভাগ করি কত পাবো এখানে? একশো ছাব্বিশ পাবো এখানে। তো একশো ছাব্বিশকে যে আমি আবার দুই দিয়ে ভাগ করি তাহলে তেষট্টি পাবো এখানে। ওকে, তো এই তেষট্টিকে আমি যে আবার দুই দিয়ে ভাগ করে দেই তো কত হবে এখানে? সাত নং দুই দিয়ে ভাগ করলে তো হচ্ছে না এখানে, তাহলে তিন দিয়ে ভাগ করা লাগবে এখানে। তিন দিয়ে ভাগ করলে সাত নং তেষট্টি হবে এখানে। তিনের ঘর নামতে পারেন এখানে তিন, তিন একুশ তেষট্টি হবে এখানে, একুশ। এটাতে তিন দিয়ে গেলে তিন সাথে একুশ হবে এখানে, এরপর কিন্তু যাচ্ছে না। ওকে, তাহলে অতএব আমাদের যে মানটা পাবো এখানে লিখবে যে মৌলিক গুণনীয়ক সমূহ, অতএব মৌলিক গুণনীয়ক সমূহ, গুণনীয়ক কত এখানে দুই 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 তিন তিন সাত। আবার এখানে তোমার হচ্ছে এর জন্য আবার হচ্ছে ওই আপনার কত আছে এখানে যেন ওই মানটা যেন কত নয়শো আটানব্বই না? তো নয়শো আটানব্বইটা এখানে বের করে নেন যে আপনার নয়শো আটানব্বই যেটা আছে নয় নয় আট। তো এই যাতে একটু ভুল হয়েছে সেটা হচ্ছে আপনি এখানে এই মানটা বললে সমস্যা নেই যে আপনার এখানে এক হাজার আট এর মৌলিক গুণনীয়ক সমূহ, আর এটাকে যদি আপনি করেন তো প্রথমত আপনার এখানে কয় দিয়ে যাচ্ছে? দুই দিয়ে যাচ্ছে। দুই দিয়ে গেলে কত হবে এখানে? চারশো নিরানব্বই হবে এখানে। তো চারশো নিরানব্বই কিন্তু মৌলিক সংখ্যা, এটাকে আর ভাঙানো যাবে না। তার মানে এখানে লিখবেন যে নয়শো আটানব্বই এর মৌলিক গুণনীয়ক সমূহ কত এখানে দুই, আর হচ্ছে কি চারশো কত এখানে নিরানব্বই। ওকে, তো এর মধ্যে কিন্তু কমন মান কোনটা? জাস্ট এখানে এই যে দুই না এখানে কমন মান। তো এটা হচ্ছে আমাদের এখানে লিখবেন যে এখানে অতএব গসাগু, গসাগু কত হবে এখানে দুই, এখানে জাস্ট নর্মাল দুই। ওকে, জাস্ট একটা কমন মান জাস্ট একটা এখানে নিলাম। I think আমরা এখানে বুঝতে পারছি এটা হচ্ছে আমাদের এখানে মৌলিক গুণনীয়কের সাহায্য করলাম। এবার যে ভাগ প্রক্রিয়া দেখবো এখানে, ভাগ প্রক্রিয়ায় ভাগ প্রক্রিয়ায় কত হচ্ছে এখানে তোমার নয়শো আটানব্বই, এখানে ওয়ান জিরো জিরো আট দেওয়া আছে। প্রথমে আমাদের কি একবার যাচ্ছে না, একবার গেলে কত হবে এখানে নয়, আর হচ্ছে আপনার এখানে কত হচ্ছে এখানে নয় আট হচ্ছে। বিয়োগ করেন এখানে, এখানে আট মানে দশ হচ্ছে না এখানে, তো এটা তো আমাদের এখানে তিন ঘর নিয়ে তো হবে না, চার ঘর নিয়ে একবার করতে হবে। এখানে নয় নয় আট শূন্য, এটা আমাদের কি এখানে দশ মানে এক হবে এখানে, দশ হবে, তাই তো? আমাদের দশ মানটা পাবো আর কি। এবার আমাদের এই মানটা করতে হবে কি আপনার এই যে এই এই মানটা এখানে বসবে, তো নয় নয় আট বসবে। এবার এটা প্রথমে আপনি এখানে কি করবেন, এখানে এটা কয়বার যাচ্ছে দেখুন তো আমাদের নব্বই দিয়ে যে গুণ করেন এখানে নব্বই গুণন, হ্যাঁ নব্বই দিয়ে করলে কি হবে নব্বই, আপনি নিরানব্বই দিয়ে গুণ করেন তো এখানে নিরানব্বই দিয়ে গুণ করলে কত হবে এখানে নিরানব্বই গুণন দশ, তাহলে কত হবে নয়শো নব্বই পাবো। তো এই নিরানব্বই দিয়ে আপনি যে গুণ করেন তাহলে কত হবে এখানে নয়শো না নিরানব্বই নয়শো নব্বই পাবো আর কি। তো এটা বিয়োগ করলে আমাদের আট হবে এখানে, আর এবার আমাদের কি দশের মানটা এখানে আসবে। তো দশের মানটা যে আসে এখানে তাহলে আমাদের কি আট ওকে আট হবে, ওকে। তো এখানে দুই আসবে এখানে, এবার আমাদের এই আটের মানটা এখানে চলে আসবে। তো চার দুগুণে কত হবে আট হবে এখানে, ওকে। তাহলে আমরা কিন্তু নিঃশেষে বিভাজ্য পেলাম এই জায়গাতে কত আসে দুই এসে, তার মানে এই গসাগু অথবা অতএব গসাগু দুই, কারণ আমাদের দুই এসে কিন্তু আমরা নিঃশেষে বিভাজ্য পাইছি, ওকে। মানে ব্যাপারটা যে না বোঝেন একবার এখানে যে এই এই মানটা একবার আমাদের এখানে বসলো, এই দশটা আমাদের বিয়োগ করলাম এখানে, আবার এখানে দেখুন এই দশটা আমাদের এখানে এখানে বসলো, ওকে। এবার আট তো বিয়োগের ফল, আবার এখানে দেখুন আমাদের আটটা আমাদের এখানে বসলো, আটটা। এভাবে কিন্তু স্টেপ স্টেপ চলতে থাকবে এখানে, ওকে। I think বুঝছেন। আমরা নেক্সট দিন করবো কি এখানে যে আপনার হচ্ছে লসাগু নিয়ে কথা বলবো, এবং লসাগু নিয়ে কথা বলার পরে কিন্তু আমাদের কি অনুশীলনী ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।